নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে যেহেতু শনিবার, তো সব কিছুই আমি নিরামিষ করব আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনারা দেখতে থাকুন। তো আমি প্রথমে কলমির শাকটা ধুয়ে কেটে রেখেছি, আর করব কাঁকরোল ভাজা। আর কলমি শাকটা করব আমি বেগুন দিয়ে, বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে। আর যেহেতু আজকে শনিবার, তাই আমি কোনো রসুন বা পেঁয়াজ দেব না। কড়াইটা আমি বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব সামান্য তেল। তারপরে একে একে সব কাঁকরোলগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তো কাঁকরোলগুলো আমি সব দিয়ে দিলাম। এরপর কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেলে তারপরে শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে দেব। দেখুন কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তারপরে শুকনো লঙ্কা, কালো জিরে আর সামান্য কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপর আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপরে বেগুনগুলো একটু ভাজা হয়ে গেলে আমি কলমি শাকটা ছেড়ে দেব। তো বেগুনটা আমার একটু ভাজা হয়ে এসেছে, আর দিয়ে দিলাম সামান্য হলুদ। আর দিয়ে দিলাম সামান্য নুন। এরপরে আমি কলমির শাকটা এর মধ্যে দিয়ে দেব। আর কলমির শাক খুব নরম হয়, বেশিক্ষণ করতে লাগে না। তো দেখুন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কোনো রসুন বা পেঁয়াজ আমি এর মধ্যে দিইনি, শুধুই করলাম যেহেতু আজকে শনিবার।
তো শাকটা আমার একটু ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য চিনি। তো দেখুন কলমি শাকটা আমার হয়ে এসেছে। তো কেমন লাগছে বন্ধুরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো দেখুন কলমির শাকটা হয়ে গেছে। এরপরে আপনাদের আরেকটা রেসিপি দেখাবো। এই যে ওলটা সিদ্ধ করে নিয়েছি, তারপর আমি রান্না করেছি, তারপরে এরকম হয়েছে। দেখুন তো কেমন লাগছে। তো চলুন এই রেসিপিটাই আপনাদের দেখাবো। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে নিয়েছি, আর এটাকে ভালো করে সিদ্ধ করে শুকনো লঙ্কা নুন দিয়ে মেখে রেখেছি। তো প্রথমে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা একটু ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কার কালো জিরাটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি এটা দিয়ে দিলাম। দেখুন এটা আমি দিয়ে দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া করব। এরপর যা যা মশলাগুলো আছে, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এই মশলাগুলো আমি এর মধ্যে দিয়েছি। অনেকে পেঁয়াজ, রসুন, টমেটো দিয়েও খায়, তাই আজকে যেহেতু নিরামিষ তাই আমি এগুলো কিছুই দিইনি। তো এইভাবেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আপনারা অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন। তো দেখছেন এটা কেমন লাগছে। তো বলতে পারেন এটা ওলের ভর্তা একটা। তো এই রেসিপিটাও আপনারা করে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। আর এটা দিয়ে বলছি না, অনেকটা অনেকটা ভাত খেতে পারবেন, দারুণ লাগে। আর যারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকমই দেবেন। তো এই রেসিপিটাও আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এটাতে তো আমি আগেই নুন দিয়েছি, তাই কোনো নুন দিলাম না। তো আমার এই রেসিপিটা রেডি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো বলবেন আর আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।